করতে পারি। আর উনি যেটা বললেন একদম তাই, যোগ যে কোনো বয়সে শুরু করা যায়, শুধু অ্যাডভান্স আসন যারা পারবে তারাই যোগ করতে পারবে, যোগ তাদের জন্য এরকম কোনো ব্যাপার না। যে কোনো বয়সে, মানে আশি বছর হলেও সে যদি কোনো শারীরিক অ্যাক্টিভিটি নাও করতে পারে, যৌগিক অনেক টেকনিক আছে, যেমন প্রাণায়াম আছে, আরো অনেক ক্রিয়া আছে, সেগুলো ধ্যান আছে, ধারণা আছে, নানা রকম ক্রিয়া আছে এবং ব্রিদিং বিভিন্ন রকম এক্সারসাইজ টেকনিক আছে, সেগুলো করে কিন্তু মানুষ খুব সহজেই সুস্থ থাকতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ম্যাম, আপনি গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হলেন, আপনার কি অনুভব হচ্ছে?
হ্যাঁ। মানে সার্টিফিকেটটা,
গভর্নমেন্ট আপনার নাম আয়ুষে রেজিস্টার থাকবে, আপনি একজন প্রফেশনাল হলেন, এর অনুভূতিটা ঠিক কেমন হচ্ছে?
হ্যাঁ, অনুভূতিটা যখন সার্টিফিকেটটা ম্যাম আমাদের এস এম এস গ্রুপে যে এস এম এস করলেন যে আমরা সার্টিফিকেট আমাদের এসে গেছে, তখন সারাক্ষণই মনে হচ্ছিল কখন সার্টিফিকেটটা একটু চোখে দেখবো। মানে আমি আমার হাজবেন্ড ব্যাংকে, আমি ফোন করছি আমি সার্টিফিকেটটা দেখতে চাই, মানে এরকম। তারপর সার্টিফিকেটটা বললো আমি বাড়ি যাই, তারপরে বাড়ি এলো, সার্টিফিকেটটা যখন দেখলাম মানে কি যে আনন্দ হচ্ছে সত্যি, এত ভালো একটা সার্টিফিকেট আমি এই বয়সে পেয়ে গেলাম।
এই একটা এক্সাইটমেন্ট বা একটা অনুভূতি, মানে খুব একটা ভালো লাগার বিষয়, একটা বড় অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, সে খুব খুব ভালো লেগেছে।